আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রচণ্ড গরমকে শীতল করে দিয়ে গেল এক ফোঁটা বৃষ্টির পানি। অনেক দিন পর আজ খুলনা শহরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। টিনের ঘরে বৃষ্টির শব্দটা অনেক ভালো লাগে, কিন্তু টিনের ছিদ্র দিয়ে যখন পানি পড়ে তখন আর সেটা ভালো লাগে না। অনেক বৃষ্টি হচ্ছিল, সেজন্য আমি ছাদ থেকে নিচে চলে গেলাম এবং বৃষ্টি কমলে আমি ছাদে চলে আসি এবং এসে দেখি ছাদের পরিবেশটা কেমন। সব গাছগুলো যেন জীবন ফিরে পেল নতুন করে, দেখতে অনেক ভালো লাগছিল। বৃষ্টির পানিতে আমার পায়ে দেওয়া স্যান্ডেলটাও ভেসে এখানে চলে আসে, সেটাকে নিয়ে নিলাম। বৃষ্টির সময় অনেক বিদ্যুৎ চমকাচ্ছিল এবং বাতাস হচ্ছিল, সেজন্য কারেন্টটা চলে যায়। যখন বৃষ্টি কমে যায় তখন কারেন্ট আসে। আমি উপরের ঘরে গিয়ে দেখি আমার উপরের ঘরটা কেমন আছে। মাশাআল্লাহ, বৃষ্টির সেচ এসে পানিতে ভরে গেছে ঘরটা। দোলনাটাও ভিজে গিয়েছে বৃষ্টির পানিতে। এই যে দেখুন কি পরিমাণ ঘরের ভিতরে পানি এসেছে। বৃষ্টির পানি আসবে বলে এখানে আমি পলিথিন টানিয়ে দিয়েছি, তারপরও এই পলিথিনে কাজ হয়নি। সেচের পানি চলে এসেছে এই জানালা দিয়ে। এই যে দেখুন একটি দোয়েল পাখি আমার ঘরের ভিতর এসে বাসা বেঁধেছে। পাখিটি অনেক দিন ধরে আমাদের বাসায় আছে, কিন্তু আমি ওকে কিছু বলি না। আমার কাছে ভালো লাগে পাখি আসলে। টিনের ঘরে বৃষ্টি আসলে ছিদ্র দিয়ে পানি পড়ে, সেজন্য আমি হাতের কাছে বালতি পেয়েছি, সেটা পেতে দিয়েছি যাতে ঘরের ভিতরে পানি না পড়ে। তারপরও গ্রিল দিয়ে পানি এসে ঘরটা ভরে গেছে। অতিরিক্ত গরমে ছাদের গাছগুলো মারা যাচ্ছিল। বৃষ্টির কারণে গাছগুলো আবার নতুন করে প্রাণ ফিরে পেল। রাতের অন্ধকারেও গাছগুলো দেখতে কত সুন্দর তরতাজা দেখাচ্ছে। এখনও পর্যন্ত হালকা বাতাস এবং ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।